ওরে ভাই,
এটা এয়ারপোর্ট।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল, আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কক্সবাজারে। এখন আমরা যাচ্ছি হলো সোনাদিয়া ক্যাম্পিং করতে। আমরা এই মুহূর্তে আছি 6 নাম্বার জেটিঘাটে। এখান থেকে একটি স্পিড বোট নেব। স্পিড বোট নিয়ে সরাসরি চলে যাব সোনাদিয়া। আমরা জেটিঘাট থেকে একটি স্পিড বোট রিজার্ভ করেছি, যেটার ভাড়া নিচে হলো 4500 টাকা। যদিও ভাড়া বলেছিল যে 3.5-এর আশেপাশেই থাকবে, তো সিন্ডিকেটের কারণে ভাড়াটা একটু বেশি নিছে। তো আমরা এখন যাত্রা শুরু করেছি। ভাইয়া খুব চেতা, আমাদের সবাই আছে এখানে।
না, এটা সহনীয় নয়, এটা সহনীয় নয়।
চলছে আমাদের যাত্রা সোনাদিয়া।
এটা এয়ারপোর্ট।
এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট, এয়ারপোর্টের রানওয়ে।
এয়ারপোর্ট তো শহরের ভিতরে।
আমরা চলে এসেছি ক্যাম্প দি সোনাদিয়াতে। আজকে আমরা রাতে এখানে ক্যাম্পিং করব। খুবই চমৎকার একটা জায়গা দেখতে পাচ্ছেন, জনমানব একেবারে শূন্য বলে চলে, আমরাই শুধু এই কয়েকজন। খুবই মজা হবে। আমরা চলে এসেছি সোনাদিয়ার একেবারে ডাবল ডেকারের একটা রুমে। এখানেও একদিন থাকবো, খাওয়া দাওয়া করব, এখানে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করব। খুবই চমৎকার একটা জায়গা দেখতে পাচ্ছেন এখানে। আজকে রাতে থাকবো হলো আমরা তাঁবুতে, আর কালকে থাকবো ইনশাল্লাহ এখানে। খুবই চমৎকার একটা জায়গা। কাক একদম আমাদের কাছে চলে এসেছে। এই যে দেখুন, আমরা কি একটা চমৎকার পরিবেশে বসে আছি, কোনো প্যারা নাই, একেবারে চিল একটা মুড।
এটা বেশি করে লইছি, প্যারা নাই, প্যারা বিহীন চিল মুডে।
আর এটা হচ্ছে একটা দোতলা, দেখেন এই যে এটা নিচে হচ্ছে, এই যে এটা আমরা এই সিঁড়ি দিয়ে উঠছি। আর এই যে আমাদের সামনে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের গর্জন আমাদের কানে আসতেছে।
আমরা ঝাউ গাছের নিচে বসে আছি।
খুবই চমৎকার একটা পরিবেশ। এটা এই হচ্ছে আমাদের বাবু, এই হচ্ছে আমাদের কালা বাবু, সরি সুন্দর বাবু, ঝাউ গাছের নিচে বসে আছে।
আমরা ঝাউ গাছের নিচে বসে আছি।
বাবু ভাই, এই মুহূর্তে আপনার অনুভূতি কি একটু বলেন?
ফিলিংস, সেই ফিলিংস,
সেই ফিলিংস না? চমৎকার না জায়গাটা?
এটা মানে ভাষায় প্রকাশ করার মতো।
তাই এই জায়গাটা লোকেশন যে ইয়া করছে তার একটু ধন্যবাদ দেন।
হ্যাঁ আশা বল, তোমাকে ধন্যবাদ।
Thank you, thank you. আমরা এখন সমুদ্রে ভিজতে যাচ্ছি। এই যে, এই যে, এই যে সবাই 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 আমরা একসাথে ঘুরতে যাচ্ছি সমুদ্রে। এখন আমরা ভিজাভিজি করবো, চুপাচুপি করবো। একটা দৌড় দেই। আমি ব্যাগের জন্য দৌড় দিতে পারি না। ওইটা হচ্ছে আমাদের ক্যাম্প, ওই যে তাঁবু দেখতে পাচ্ছেন, আর আমরা এখান দিয়ে আসছি। এটা হচ্ছে সমুদ্র। এই সমুদ্রে যাই আমরা এখন ভিজবো।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়ায় বলো সখী।
খুবই চমৎকার একটা জায়গা দেখতে পাচ্ছেন, লাল কাঁকড়া, একদম প্রচুর লাল কাঁকড়া এখানে। এই যে দেখেন, ঢেউয়ের সাথে সাথে কাঁকড়াগুলা ভিতরে ঢুকে যাচ্ছে। ওয়াও, চমৎকার দৃশ্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের বাবু ভাই লাল কাঁকড়া নিয়ে খেলা করতেছে। এই কাঁকড়াটি ঘর খুঁজে পাচ্ছে না, এই জন্য দৌড়াদৌড়ি করতেছে। খুবই সুন্দর।
চোখ দুইটা খাড়া কেমন দেখছো, খাড়াই রয়েছে, মানে ইয়ের মতো সাবমেরিনের ভিতরে যেরকম থাকে না এরকম চোখ ওর উপরের দিকে।
হুম হুম দৌড় দৌড় দৌড়ায় না, ঘর কাহিল হয়ে গেছে এটা।
এটার মজনু যেই সাপ।
এখানে স্থানীয় জেলেরা মাছ ধরতেছে সাগর থেকে, বিরাট বড় জাল ফেলছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে 7 জন, ওই দূরে আরো কিছু লোকজন টানাটানি করতেছে। অনেক বড় জাল।
জেলেরা এখানে মোটামুটি মাছ ধরতেছে। আমরা এখন মাছ ধরার একেবারে মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা মাছ ধরা দেখব, কীরকম মাছ পাই সেটাও দেখব। আমাদের সাথেই থাকুন। এই যে আমরা দেখতে পাচ্ছেন একদম জেলে ভাইদের কাছে চলে এসেছি।
বুড়ি ধরে ফেলো, বুড়ি ধরে ফেলো, বুড়ি ধরে ফেলো, বুড়ি ধরে ধরে যায়।
বিদেশ দর্শন
এখন চলছে আমাদের ক্যাম্প ফায়ার।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের ক্যাম্প ফায়ারের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা রেকর্ড কিচ্ছু নাই।
আর ওখানে এই যে লাইটটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের তাম্বু। খুবই চমৎকার একটা জায়গা।
এই সোহেল ভাই আপনি মেসেজ দিয়ে আবার এটা ডিলিট করলেন না কেন?
এই যে চাঁদ দেখা যাচ্ছে।
কোনটা?
আর আমরা এখানে ক্যাম্পিং করতেছি।
হোয়াটসঅ্যাপে ডিলিট করবো কে? ডিলিট করে নাই বলে সাইডে রাইখা পরে তুমি মেরিনেট করবা।
না না না, এরকম আমরা তো গনার মাছ টাকা নি।
আমি টাকা দিব তোমারে। আমি তোমারে কি করছি সন্ধ্যাতে কইতাছি না আমার তুমি কি খাওয়াইবা? আমার।
আজকে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে যাওয়ার রাস্তায় একটা সুন্দর মাঠ। এখানে লোকজন বসে বসে দেখতে পাচ্ছেন। আজকে বারবিকিউ করবে ছাগল। চমৎকার একটা পরিবেশ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জেটি ঘাট। এখান থেকেই চলে যাব আমরা কক্সবাজার।
চমৎকার এই জায়গা ছেড়ে আমরা চলে যাচ্ছি। খুবই সুন্দর একটা জায়গা, রাতটা ভালো কেটেছে।
আপনার ট্রলারও আছে,
ওই যে পিছনে, ওই যে
ওই যে পিছে আছে।
শুরু হয়ে গেছে আমাদের জলযাত্রা।
এখানে আপনার মহেশখালী কয়জন নামবেন?
আমরা চলে যাচ্ছি কক্সবাজারে। এবার আমরা একটা বোট রিজার্ভ করছি।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়ায় বলো সখী, কি দিয়ে জুড়ায় বলো সখী। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মোছাবে আখি, কি দিয়ে জুড়ায় বলো সখী, কি দিয়ে জুড়ায় বলো সখী। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব আমি ফুলের মালা। নগর গায়ে ঘুরবো আমি, নগর গায়ে।